india TV সর্বদা সবার পাশে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে মেয়র রোডের পশ্চিমবঙ্গের তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। আর এই সমাবেশে যোগদান করতে শয়ে শয়ে মানুষ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা ট্রেন দখল করে চলেছে। আজ সকালে নিত্যযাত্রীদের হয়রানি করতেই শ্যামনগর স্টেশনে দেখা গেল তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকদের। তারা ট্রেনের ভেতরে ভেতর থেকেই ট্রেনের দরজা বন্ধ করে দেয়, যার জেরে নিত্যযাত্রীদের গন্তব্যস্থলে পৌঁছতে ব্যাপক হয়রানির শিকার হতে হয়। রেগে গিয়ে যাত্রীরা ট্রেনের জানলা দিয়ে লাঠি মারার চেষ্টা করে ট্রেনের ভেতরে থাকা তৃণমূল ছাত্র পরিষদ কর্মীদের। এমনকি নিত্যযাত্রীদের জোর করে ট্রেনে ওঠার চেষ্টা করলে নিত্যযাত্রীরা তৃণমূলের ছাত্র পরিষদ কর্মীরা ট্রেন থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে। প্রতিনিধি তন্ময় ভৌমিকের বিশেষ প্রতিবেদন।
তৃণমূলের যুবর মিটিংয়ে যাচ্ছে, তারা মানুষকে যেতে দিচ্ছে না, মিটিং চলছে, মানুষ যাবে না। এ রাজ্যে এ রাজ্যে কোনো কাজ হবে না, মানুষ কাজে যেতে পারবে না, শুধু মিটিং মিছিল চলবে। এবং তাদের দলের লোকেরা দরজা বন্ধ করে সাধারণ মানুষকে উঠতে না দিয়ে চারজন লোককে ফেলে দিয়ে এইভাবে যাচ্ছে মিটিং মিছিল করতে। দিনের পর দিন এই চলছে।
চারটে ট্রেনে চারটে ট্রেনে উঠতে দেয়নি টিএমসির এই ছাত্র পরিষদের ছেলেরা। আজকে কোথায় ছেলেকে মেরেছে, নামিয়ে মেরেছে,
চার চারটে শুনুন,
গেট বন্ধ করে রেখেছে, আর ভেতরে ভেতরে বসে বসে মদ মদ আর মাংস খাচ্ছে।
এরা কাউকে উঠতে দিচ্ছে না আমাদের মতো লোকজনকে। মদ মাংস খাচ্ছে, ভিতরে ফুর্তি করছে
শুনছেন? দেখুন,
হ্যাঁ, আর মেয়ে ছেলে নিয়ে রয়েছে,
সব, মেয়ে ছেলে ফুর্তি করছে সব ভিতরে।
বাহ বাহ বাহ,
এরা হচ্ছে এরা
মেয়ে ছেলে নিয়ে
এ রাজ্যে এ রাজ্যে এই চলছে, ছাত্ররা এই করছে, দিদির দলের ছাত্ররা ট্রেন বন্ধ করে।
হচ্ছে দেশের ভবিষ্যৎ। এরা
ভেতরে মদ আর বোতল আর মেয়ে ছেলে নিয়ে ফুর্তি মারছে গেট বন্ধ করে।
শুনুন,
আপনি গিয়ে দেখুন ভিতরে মদের বোতল না পান, যান ভিতরে যান।
আসুন আসুন, দেখুন, দিনের পর দিন ধরে এ রাজ্যে শুধু এই চলবে। হ্যাঁ, এ রাজ্যে কোনো কাজ হবে না, এ রাজ্যে অন্য কিছু হবে না।
गेट खोल के मारना होगा इन लोग, समझे ना? कितना जो है इतना ढुकेगा पब्लिक में।
দেখুন দিদি পর্যন্ত যাক খবরটা, দলের কি পরিস্থিতি। দিদি আমার দিদি কে রে? অসভ্য কোথাকার একখানা। যেরকম তার তার দলের দলের নেতা নেতা আর সেরকম তার ক্যাডার তৈরি হয়েছে। তাহলে এই যে ভিডিও রেকর্ডিং দেখুন কি মেরেছে, মেরে কি অবস্থা করেছে, দেখুন কি অবস্থা।
ফ্ল্যাগ দিয়ে দেখুন, ফ্ল্যাগ দিয়ে মারছে, ফ্ল্যাগ দিয়ে।
ট্রেনে উঠতে গেছি, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। এটা রাজনীতি হচ্ছে?
হ্যাঁ, যেরকম নেতা তার সেরকম ক্যাডার তৈরি হয়েছে।
দিদি, এটা রাজনীতি হচ্ছে? প্রতিবাদ করুন এটা।
ট্রেনের রাজনীতি, রাজনীতি সাধারণ মানুষ কেন হেনস্থা হবে এখানে? সাধারণ মানুষ কেন হেনস্থা হবে?
আমরা খেটে খাই, রাজনীতি করে খাই না আমরা।
আমরা আমরা খেটে খেটে এসেছি, আমাদের কাজকর্মে যেতে পারছি না, কোনো কিছু না। তারা টিকিট তারা টিকিট ছাড়া ট্রেনে যাবে, আর টিকিট ডেলি মান্থলি প্যাসেঞ্জারটা ট্রেনে করে যেতে পারবে না, কাজে যেতে পারছি না। দিদিকে আলাদা আগের ট্রেনে এরকম ভাবে, আগের ট্রেনে এরকম ভাবে বন্ধ করে গেছে। দিতে বলুন, সাধারণ মানুষ কেন হেনস্থা হবে?
ওই মালটাকে বার করে দেন না আমরা।
একটা
মার শালাকে, মার মার শালাকে, নামা শালাকে, নামা। হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, বাঞ্চাটা খালি হয়ে গেছে। এই ওদিক দিয়ে বেরোচ্ছে, ওদিক দিয়ে বেরোচ্ছে, ওদিক দিয়ে। টিএমসির পার্টির মিটিং এ যাচ্ছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।